আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম দই মালাই রেসিপি নিয়ে। তো এই দই মালাইটি খেতে কিন্তু একেবারে দইয়ের মতো, যার কারণে এটার নাম দিয়েছি দই মালাই বা বলতে পারেন কুলফি মালাই। তো কুলফি মালাই থেকেও দ্বিগুণ স্বাদে এই মালাইটা তৈরি করা যায় এবং যতটুকু দুধ দেবেন ততটুকুই মালাই তৈরি হবে। তো এরপরে আমি প্রথমেই একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায় আর নিয়ে নিয়েছি 1-1.5 টেবিল চামচের মতো চিনি আনুমানিক। তো এরপরে একটু ক্যারামেল করে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। আর দুধটা দিলে একটু জমাট বাঁধবে, তারপরে কিন্তু দুধটা গরম হতে থাকবে আর চিনিটা আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে। এই 1 লিটার দুধের সাথে আমি ফুল 1 লিটারই পানি দিয়ে দিলাম। আর এই পানিটাই আস্তে আস্তে জাল করে কমিয়ে নিতে হবে, আর দুধটা কিন্তু থেকে যাবে। তো এরপরে যখন দুধটা প্রায় অর্ধেকের একটু কম শুকিয়ে যাবে তখন এর ভিতর চিনি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু 1 লিটার থেকে ও বেশি আছে। তো এই পর্যায়ে আমি হাফ কাপের একটু উঁচু করে ভরে চিনি দিয়েছি। আর এখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিতে পারেন, তবে যতটুকু চিনি দিয়েছি এটাই পারফেক্ট। তো চিনিটাও যখন অনেকটা জাল হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি চুলাটা বন্ধ করে গুঁড়া দুধ। এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়েছি, অর্থাৎ 4 টেবিল চামচ। তো চুলাটা অফ করে দিয়েছি, কারণ এই সময় কিন্তু দুধটা বেশ গরম ছিল। তো একবার একটু আমি মেপে নিচ্ছি। তো দেখতেই পারলেন এখানে কিন্তু আমি ঢালতে যেয়ে অনেকটা দুধ পড়ে গিয়েছে। তো এখানে যতটুকু দুধ আছে 1 লিটার, মানে যতটুকু দুধ দিয়েছিলাম ততটুকুই কিন্তু থেকে গিয়েছে, শুধু পানিটা আমি শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পারলেন। এবার আমি একটু ঠান্ডা করে নিচ্ছি দুধটা, আর ফুল ঠান্ডা না, মোটামুটি একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে তারপরে আমি এরকমের 12টা কাপ নিয়েছি, আর 12টা কাপের ভিতরে আমি 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে তারপরে একটা গরম স্থানে রাখবো কিছুক্ষণ, যাতে দইয়ের মতো একটু হালকা সেট হয়ে যায়। তো অনেকটা সময় ধরে রাখা লাগতে পারে, তাই আমি একটু ওভেনে একেবারে তাপমাত্রা কমিয়ে কিছু সময়ের জন্য রেখেছি। তারপরে এটা যখন ঠান্ডা হয়ে যাবে এখান থেকে নিয়ে ডাইরেক্ট আমি ডিপ ফ্রিজে রাখবো। আর আমি যে ওভেনে রেখেছিলাম, ওভেনে রাখা লাগবে এমন কোনো কথা নাই, কাঁথা দিয়ে চেপে রাখলেও কিন্তু হয়ে যাবে। তো আমি ওভেনে দেওয়ার কারণে উপরের ঢাকনাগুলো কিন্তু হালকা পুড়ে গিয়েছে, আর দুধটা দেখতে পাচ্ছেন একটু ভারী হয়েছে দইয়ের মতো। তো এখন এটাকে ঢাকা দিয়ে তারপরে আবারও আমি ডিপ ফ্রিজে রেখে যাব, এটা জমে যাওয়ার আগ পর্যন্ত। এরপরে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, প্রত্যেকটা ঢাকনা আমি খুলে নিচ্ছি। আর দেখতেও কিন্তু দেখতে পাচ্ছেন দইয়ের মতোই লাগছে, আর এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ সেই মজার, দইয়ের মতো, না দই না আইসক্রিম না মালাই, মানে আসলে এক কথায় অসাধারণ। যে যে খেয়েছে এক কথায় খুবই প্রশংসা পেয়েছি। আর যতটুকু দুধ ততটুকুই আইসক্রিম হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাবেন। আর আমি এভাবে একটু চেপে চেপে দেখাচ্ছি, এটা কিন্তু খুব দ্রুতই ছেড়ে দেয়, আঠালো হয়ে যায় না। দুধ কিন্তু বেশি জাল করলে কিন্তু আঠালো হয়ে যায়। তো আমি সব কিছু বোঝানোর চেষ্টা করেছি, তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় প্লিজ কমেন্টে জানাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।